আরে কাউসার ভাই কি করতেছেন, কি পাগলামি করেন ভাই? এই তো জিরা দিয়ে কি করতেছেন ভাই?
ভাই এই ভাই জিরা গুঁড়ো করবো ভাই।
জিরার গুঁড়া, ব্লেন্ডার মেশিনে জিরার গুঁড়া হয় ভাই?
এই দেখ, এই ব্লেন্ডার জিরা গুঁড়ো, এবং এই জিরা যেগুলো টালা জিরা না ভাই, মানে টালিও নয় ভাই, না শুকানো না টালা, মাত্র কিনলাম, কিনে আইনে না আপনার এই জিরাটা এখন করবো,
এটা মানে মানে কোনো ভাজাভাজি কোনো কিছু করা হয় নাই, শুকানো হয় নাই।
শুকানো হয় না, ডাইরেক্ট জিরার আস্ত যে জিরাটা আছে
আমার কিন্তু বিশ্বাস হইতেছে না ভাই যে ব্লেন্ডার মেশিনে কোনোদিন জিরা গুঁড়া হয় নাকি ভাই?
ভাই, এই ব্লেন্ডার জিরা হবে ভাই। দেখছেন সারা জীবন দেখছেন হলুদ গুঁড়ো, হলুদও করবো ভাই, হলুদ গুঁড়ো, হ্যাঁ হলুদও করবো, এই আস্তা হলুদ।
হলুদও করবেন? বলেন কি ভাই? আবার আবার না পেঁয়াজও দেখতেছি।
আচ্ছা,
পেঁয়াজ তো হবে, পেঁয়াজ তো ব্লেন্ডার মেশিনেরই কাজ, কিন্তু হলুদ গুঁড়ো হবে, জিরা গুঁড়ো করতে চাইতেছেন, কি করেন ভাই?
যে ব্লেন্ডারে আপনার হচ্ছে যে জিরা গুঁড়ো সব হবে, এটা তো সব হবে। দেখেন বিসমিল্লাহ,
আচ্ছা করেন দেখি কি একটা অবস্থা। তো ভিউয়ার্স দেখেন জিরার গুঁড়া হচ্ছে, কিন্তু জিরার গুঁড়া করতেছি আমরা। ওয়াও, দেখেন কি একটা অবস্থা। কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু গুঁড়া অলরেডি কিন্তু গুঁড়ো হয়ে গেছে।
দেখেন সব হবে। হ্যাঁ দেখেন,
ফিনিশিং এর জন্য আমরা আরেকটু করবো নাকি?
হ্যাঁ ফিনিশিং জন্য আরেকটু করবো। দেখেন
দেখি কি অবস্থা। কি একটা একদম কিন্তু পাউডারের মতো হয়ে গেছে জিরা গুঁড়া হয়ে গেছে।
মাত্র 1 মিনিটে জিরা গুঁড়ো কমপ্লিট।
বলেন কি ভাই, এক মিনিটও হয় নাই তো, এক মিনিট ভাই।
1 মিনিটও লাগে নাই, 30 সেকেন্ড লাগবে ভাই।
কি একটা অবস্থা, কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু দেখেন জিরার গুঁড়ো হয়ে গেছে, একদম ফিনিশিং।
দেখেন কি অবস্থা, দেখেন কয়েক সেকেন্ডে জিরা কিন্তু কমপ্লিট, দেখেন একদম ফিনিশিং।
আচ্ছা
এই দেখেন কি জিরা ছিল আর কি হয়ে গেল,
একদম ফিনিশিং আমরা দেখবো আরেকটা পাত্রে, তারপর ঢেলে দেখি আমরা।
এই দেখেন। এই দেখেন কি অবস্থা, কি জিরা ছিল কি হয়ে গেল, ফিনিশিং হয়ে গেছে।
একদমই কিন্তু ফিনিশিং হয়ে গেছে। আচ্ছা
মানে এই ব্লেন্ডারে অটোমেটিকলি গরম করে দেয়, যখন বাড়ি লাগবে বাড়িতে বাড়িতে আপনার গরম হয়ে যাবে, গরমে কিন্তু বাজার কাজ এই সাথে কিন্তু হয়ে গেল।
হুম হুম, গরম করে মানে ভাজার কাজটা ওইখানে করে ফেলবে।
দেখেন গরম কিন্তু নগদে বাড়ি খেয়ে গরম হয়ে যাবে, গরমে কিন্তু জিরা ফিনিশ হয়ে যাবে একদম।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিরা ফিনিশ হয়ে যাবে। আচ্ছা এটা কোন ব্র্যান্ডের ভাই?
এটা হবে আপনার ডিজনি ইতালির কোম্পানি, Disney Italy.
Disney Italy.
আগে প্রোডাক্টে লেখা দেখবেন যে শুধু এটা ইতালিতে লেখা আছে কিনা, ডিজনি ইতালির কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং 100% কপার মোটর হবে কিন্তু, এবং 85% energy saving,
100% copper motor, 85% energy saving.
energy saving হবে।
কত ওয়াট ভাই বললেন?
কোনটা 1300 ওয়াট, 1300 ওয়াটের 100% কিন্তু আপনার কপার মোটর, এবং 85% হচ্ছে যে আপনার এনার্জি সেভিং।
1300 ওয়াট। হ্যাঁ 100% কপার মোটর। আচ্ছা
হ্যাঁ, ডিজনি ইতালির কোম্পানি, অ্যাসেম্বল হচ্ছে ইন্ডিয়া। এই ব্লেন্ডার হবে না এমন কিছু নাই, বাসা বাড়ি থেকে শুরু করে হ্যাঁ সবই করবো ভাই।
আচ্ছা, জিরার গুঁড়া করলাম, এবার আমরা হলুদের গুঁড়াটাও দেখবো ভাই। আচ্ছা
হলুদ সবাই তো বলে হলুদ গুঁড়ো মাঝারিটা করতে, আমি বলবো মানে ছোটোটা করতে, আমি বলবো হলুদ গুঁড়ো মাঝারিটা হইলেও সমস্যা নেই, হয়ে যাবে, ও সবই করা যাবে, সব করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে মাঝারিটাই হলুদের গুঁড়া করা যাবে ভাই? সবাই কিন্তু ছোটটাই করে ভাই।
আর আপনি ছোটোটা চাইলে করতে পারবেন, বড়টা চাইলেও করতে পারবেন। দেখেন কি অবস্থা, 2 প্লেট, মাত্র 2 প্লেটে হলুদের গুঁড়ো হবে, 2 প্লেটে।
আচ্ছা আমরা মাঝারিটাই করে দেখবো নাকি? আচ্ছা
ওকে দেখেন,
আমরা হলুদের গুঁড়াটা করে দেখি।
দেখেন এই দেখেন,
আচ্ছা, এতগুলো একসাথে দিয়ে দিলেন ভাই?
হ্যাঁ একসাথে এতগুলো দিয়ে দিলাম। এই দেখেন কি করি এটারে
অনেকগুলো কিন্তু হলুদ দেওয়া হয়েছে।
একসাথে, দেখেন
বাবা ভাই,
কি অবস্থা দেখেন, হলুদের অবস্থা কি দেখেন।
ভাই আগে খুলে দিলেন,
হলুদ তো হয়ে গেছে ভাই, মাত্র 1.5 মিনিটে হলুদ কমপ্লিট।
হয়ে গেছে। আমি তো ভয় পাইছিলাম ভাই যে আবার গায়ে আসে কিনা।
কি হলুদ ছিল আর কি হয়ে গেল দেখেন, কি অবস্থা দেখেন, কি ছিল আর কি হইলো,
কি একটা অবস্থা, ওরে আরে ভাই তো না পাউডার হয়ে গেছে একদম।
একদম পাউডার, তেলকম পাউডার হয়ে গেছে একেবারে।
কি বলেন ভাই, এত সুন্দর হয়েছে?
ভাই এটা আপনি ইয়ার দোকান থেকে এত সুন্দর পাউডার কিন্তু পাবেন না ভাই,
না আসলে তো এত সুন্দর গুঁড়া হয় না কিন্তু।
এত গুঁড়া কিন্তু আপনার দোকানেও কিন্তু হবে না।
মানে হলুদ গুঁড়া করলাম, এই পাশে জিরা গুঁড়া হয়েছে। ভাই কি করবেন, পেঁয়াজও কি কিছু করবেন ভাই?
এবার পেঁয়াজ মরিচও করবো ভাই অল্প, মানে এইটার কাজ হচ্ছে আদা রসুন পেঁয়াজ মরিচ যত ধরনের ভিজে মশলা আছে মাংস কিমা থেকে শুরু করে সব কিছু কিন্তু করার নিয়ম হচ্ছে এটা দিয়ে।
আচ্ছা, পেঁয়াজ মরিচও করবেন না? আচ্ছা,
এইটাতে যেহেতু আমাদের শুকনো মশলাটা যেহেতু হলুদটা একটু বেশি, তার কারণে কিন্তু আমরা এটা দিয়ে করে নিলাম, বড় করলাম।
বড়টাতে করলাম।
এখন আমরা এটার ভিতরে কিন্তু করে দেবো এই আস্ত পেঁয়াজ যেগুলো আছে, আস্ত পেঁয়াজ দিয়ে দেবো ভাই।
আচ্ছা, এটার মধ্যেই
অনেকে বলে এইটার ভিতরে, অনেকে বলে আস্ত পেঁয়াজ হয় না, রসুন হয় না, আস্ত পেঁয়াজ রসুন এখন করে দেখাবো, পেস্ট করে ফেলবো।
এগুলো কি পেস্ট করবো তাই না?
এটা পেস্ট হয়ে যাবে।
আচ্ছা, পানি দেওয়া লাগবে?
পানি হালকা পরিমাণে একটু পানি দিয়ে দেবো, যেহেতু আস্ত দিলাম।
হালকা পানি দেওয়া লাগবে না? আচ্ছা, হালকা পানি দিয়ে আমরা কিন্তু পেঁয়াজের পেস্টটা করবো এবার।
পেঁয়াজের
পেঁয়াজ, রসুন, মরিচ হয়ে গেছে ভাই,
30 সেকেন্ডে কমপ্লিট, 30 সেকেন্ড, মাত্র 30 সেকেন্ড।
একদম একদম।
অরিজিনাল মশলা যে ঝাঁজ, এটা যদি আপনি যদি না করেন এটা কিন্তু আপনি বাইরের খাবারে কিন্তু পাবেন না।
পেঁয়াজের যে ঝাঁজটা সেটা কিন্তু একদম বোঝা যাচ্ছে।
বোঝা যাচ্ছে পেঁয়াজ রসুনের যে ঝাঁজটা অরিজিনাল, যেটা আপনি এগুলো কিনে খান, যদি মনে করেন হলুদ যেটা আছে এটা যে ঝাঁজটা থাকে কিনে খেলে কিন্তু ঝাঁজটা কিন্তু থাকে না। এ দেখেন কি জিনিস কি হয়ে গেল, দেখেন কি অবস্থা, একেবারে পেস্ট, একটু বেশি পড়ে গেছে,
হুম হুম একদম পেস্ট হয়ে গেছে পেঁয়াজ। পানিটা মনে হয় একটু বেশি হয়েছিল নাকি ভাই? আর যেহেতু আমরা একটু আগে হলুদ গুঁড়ো করছি এই জন্য কিন্তু হলদে হলদে ভাব হয়েছে।
একটু হলদে হলদে একটা ভাব আছে কিন্তু।
আচ্ছা দেখি।
ভাই আলাদাভাবে কিছু বলার নাই, যে ব্লেন্ডার আপনার এরকম হলুদ হয় জিরা গুঁড়া হয়, তারপর কি আপনার আদা রসুন পেঁয়াজ পেস্ট হয়। তারপর বড় আরেকটা জার আছে দেখেন, এই বিগ সাইজের, এটা হচ্ছে কমার্শিয়াল কাজের জন্য।
এটাতে জুস টুস করার জন্য নাকি? জুস লাচ্ছি এই টাইপের,
জুস লাচ্ছি চাইলেও করতে পারবেন বেশি পরিমাণ হলে, আর কমার্শিয়াল যে আদা রসুন পেঁয়াজ পেস্ট করতেছেন তাহলে তাও পারবেন অনেক বেশি পরিমাণে।
মানে অনেক বেশি পরিমাণে, ধরেন বড় কোনো অনুষ্ঠানের সময়।
বড়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আছে 2.5 লিটার ক্যাপাসিটি, এটা আছে 1.5 লিটার ক্যাপাসিটি, আর এটা হচ্ছে 400 গ্রাম ক্যাপাসিটি।
400 গ্রাম,
এবং মোটরটা হচ্ছে 1300 ওয়াটের।
1300 ওয়াট।
আপনি রিল্যাক্সে 2, 4, 10 বছর একদম নর্মালভাবে আপনি ইউজ করতে পারবেন, একদম কমপক্ষে 5 বছর ইউজ করতে পারবেন। শুধু যত্ন করবেন, লকে লকে গাড়ে এরকম গাড়ে গাড়ে বসাবেন, বসাইয়া এই যে বসাইয়া জাস্ট গুলিয়ে দেবেন, গুলিয়ে দিয়ে ঢাকনাটা লাগাবেন। চালানোর সময় অবশ্যই যতই লক থাক আপনার উপরে হাতটা দিয়ে চালাবেন, হবে কি এই ব্যালেন্স চলে ভাইব্রেটটা করবেন আপনার।
হাতটা দিয়ে রাখবেন। হ্যাঁ হ্যাঁ, মানে অনেক সময় কাঁপে।
তাহলে এরকম যদি চালাতে পারেন তাহলে আপনি 20 বছর ব্যালেন্সটা কখনো কিছু হবে না।
আচ্ছা ভাই, অনেক সময় যদি ধরেন ওভার ই হয়ে গেছে তখন?
ওভারলোড প্রোটেকশন সিস্টেম দেওয়া আছে, এই যে দেখেন এখানে ওভারহিট প্রোটেকশনটা দেওয়া আছে।
আচ্ছা
যদি ওভারলোড হয়ে যায় অটোমেটিক বন্ধ না পারে অটোমেটিক বন্ধ হয়ে যাবে অটোমেটিকলি, এটা আপনার বন্ধ করতে হবে না, অটো বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, যদি ওভারলোড হয়ে যায়, মানে লোড নিতে না পারে মোটরে, সেক্ষেত্রে বন্ধ হয়ে যাবে অটোমেটিক। আচ্ছা, অটো বন্ধ হয়ে যাবে। মডেলটা হবে সাইক্লোন, তাই না?
সাইক্লোন ডিজনির আপনার ফোন দিয়ে জাস্ট বলবেন, যারা অনলাইনে নেবেন যে ভাই আমার ডিজনি কাজও সেরকম সাইকেল না, আমার সাইক্লোন মডেলটা লাগবে, অথবা স্ক্রিনশট দিয়ে দেবেন।
ডিজনির সাইক্লোন, নাম যেরকম সাইক্লোন, কাজটাও এরকম সাইক্লোনের মতো। আচ্ছা
মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন। 500 টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের যে কোনো জায়গায় কোনো প্রোডাক্ট কিন্তু আপনার দেওয়া সম্ভব।
আচ্ছা, এবার দামটা বলেন একটু।
এটা দাম আমাদের রেট হচ্ছে 8500 টাকা, আজকে ডিসকাউন্টের রেট থাকবে মাত্র 6500 টাকা।
6500 টাকা।
6000 টাকা 500 টাকা হলে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন।
যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে, আর দোকানে আসতে চাইলে
নাম্বার যোগাযোগ করলেই হবে। দোকানের ঠিকানা Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, দোকান নম্বর 88 90, 90 91 এবং 96 97।
তো আর কথা বলাচ্ছি না, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে কি ধরনের প্রোডাক্টের ভিডিও পেতে চান আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।